আসসালামুয়ালাইকুম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আমি অনেকদিন পর লাইভে এলাম, কারণ আমি লাইভে আসতে পারছি না, বেশি লাইভে আসতে পারছি না, কারণ আমি আমার কাজে যেতে হয়, এই জন্য টাইম পাই না বলে লাইভে আসি না। তো আজকে ছুটি পড়েছি, তো ভাবলাম আজকে লাইভে যাই। তাড়াতাড়ি সবাই চলে এসো, জয়েন করো সবাই, কমেন্ট করো, তোমরা সবাই কেমন আছো? কমেন্ট করো সবাই। কমেন্ট করো, অনেকদিন পর চলে এসেছি, টাইম পাই না বলে আমি লাইভে আসতে পারছি না। কেমন আছো সবাই বলো, কমেন্ট করে জানাও, জয়েন করো সবাই। কমেন্ট করো, যারা যারা জয়েন করে কমেন্ট করো।
যারা জয়েন করেছো তাদেরকে আসসালামুয়ালাইকুম, কেমন আছো তোমরা সবাই বলো, কমেন্ট করো। আর তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ এরকম ভাবে ভালোবাসা দিয়ে যেও। আর আমার চ্যানেলটিকে সবাই সাপোর্ট করো। কমেন্ট করতে কি ইচ্ছে করে না নাকি? কমেন্ট করো সবাই। বেশিক্ষণ থাকবো না লাইভে আমি। লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা সবাই কেমন আছো বলো, কমেন্ট করো সবাই, লাইক করো, কমেন্ট করো। বাবা ওইদিকে যাও, ওইখানে খেলো, ক্লাবের ওইদিকে যাও, যাও ওই পাশে গিয়ে খেলো।
কমেন্ট করো সবাই, কেন কমেন্ট করছো না? আমার লাইভে কি আসতে ইচ্ছা করে না নাকি তোমাদেরকে? কমেন্ট করো সবাই। এই ওই সাইড দিয়ে দেখ, এই পাশে না, ওই দিকে, ওই ওই পাশে। হ্যাঁ, ভিতরে ঢোক, ভিতরে ঢোক। দেখো এখানে আছে। এই মাইক, এই যে
Tata. Tata, tata, tata.
মাইকতে পড়বে। চলে এসো সবাই, জয়েন করো তাড়াতাড়ি। আমি বেশিক্ষণ থাকবো না লাইভে, ভাবলাম যে তোমাদের সঙ্গে আড্ডা মারি, তো হচ্ছে না। তোমরা কেউ জানি না কেন জয়েন করছো না, কমেন্ট করছো না। আমাকে যদি ভালো লাগে না।
দেখ, পাতলা দে। ঠিক আছে। ভাঙিস নি আরে, বললাম না। কাটলি? তাই। কি আনছি?
চলে এসো সবাই, কেন আসছো না, কমেন্ট করছো না কেন?
আরেকটা দে। ঠান্ডা নয়? হ্যাঁ? হ্যাঁ? হ্যাঁ, নিমে। হ্যাঁ, হওয়ার আগে মুখ। লাগাই রে। না।
এই গানটা তুই আসিস না, এই ভিডিও খাবো।
চলে এসো সবাই, জয়েন করো তাড়াতাড়ি।
পাকনা
এই চোখে লাগবে কিন্তু।
করিস।
আজকে কাজ ছুটি করেছি, ভাবলাম তোমাদের সঙ্গে আড্ডা মারবো, তো তোমরা কেন জানি কেউ আসছো না, কমেন্ট করছো না। চলে এসো সবাই, কমেন্ট করলে পরে ভালো লাগে, তোমরা সবাই কমেন্ট করো।
ওই গাড়ি বেরান বেরান, গাড়িতে বেরান। বাঘে খাবার ঠিক করে দিলাম। এই বাচ্চা পাকা ভাত। শেষ। ঠিক করতে পারছি।
ঠিক আছে, তোমরা যখন আসবেই না তো আমি আর লাইভে বেশিক্ষণ থাকবো না। কমেন্ট করছো না তোমরা সবাই, কেউই কমেন্ট করছো না। তো লাইভে আমি লাইভটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।
আমি একটা কাজ করি।